আমাদের যে এলজিআরডি মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদ, আমাদের জুনিয়র, আমার ছোট ভাই, এখন মন্ত্রী মহোদয়, আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব। এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন করে দিন। আমি আমার চাচার কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার ভাইয়ের কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার খালুর কাছে আমার সমস্যা বলতে চাই। আমার গ্রামে একটা মহিলা, আপনি দেখবেন একটা ঘুমটা অর্ধেক দিয়ে রাখে, কথা বলতে লজ্জা পায়, এই পিছনে ফিরে কথা বলে, সমস্যাটা বলে, আবার বলতে চায় না। ওই মহিলাকে তো আপনি কখনোই আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কাছে পাঠাইতে পারবেন না। ওখানে তালাকের ইস্যু আছে, জন্ম নিবন্ধনের ইস্যু আছে, কিছুদিন পরে স্কুলের ভর্তি শুরু হবে, এই যে কিছুদিন পরে কিন্তু শুরু হবে, এই যে স্কুলের ভর্তি শুরুটা হইলেই জন্ম নিবন্ধন লাগবে। এই জন্ম নিবন্ধন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার এই রুটিন ওয়ার্ক কমপ্লিট করে এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা এটা কোনোভাবেই সম্ভব না। আমার এলাকায় কয়জনের জন্ম হয়, কয়জনের মৃত্যু হয়, কয়জনের জানাজা হবে, কয়জনের কি হবে, এটা একজন জনপ্রতিনিধি ভালো বুঝবেন। সেই জায়গা থেকে আমরা আমরা আমাদের অবস্থান স্পষ্ট। জন এই ফেসিবাদের এই ভয়ের অনেকে আপনাদের জেলে যেতে হয়েছে। আমি অনেককেই চিনি যারা জেলে থেকে নির্বাচন করে হচ্ছে জিতেছে। তো ওই মানুষগুলোকে আমরা সম্মান জানাতে চাই। আর আজকে এই চার দেয়ালের মধ্যে যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি তারা হচ্ছে ফেসিবাদ বিরোধী শক্তি। যদি সেটা না হতো তাহলে তারা কখনোই এই সেমিনার রুমে অন্তত আমাদের সামনে আসতো না। এই নয়টা পাঁচটার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধিদের অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব না। দ্বিতীয়ত, আমরা আমাদের জায়গা থেকে দেখেছি আপনারা এই যে সতেরোশো ফেসিবাদ বিরোধী আপনারা যারা জনপ্রতিনিধি ছিলেন, আমরা আপনারা তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। যেই তিন কোটি মানুষ ফেসিবাদের বিপক্ষে গিয়ে আপনাদের পক্ষে অবস্থান নিয়েছিল, আজকে যদি আপনাদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে তাদের সেদিনের অবস্থানটাকে ভুল প্রমাণ করা হয়। সেই জায়গা থেকে আমরা চাইব।